প্রিয় এলাকাবাসী আসসালামু আলাইকুম মেলা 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 ফার্নিচারের মেলা বগুড়া থেকে আগত সুদক্ষ কারিগর দ্বারা তৈরি এক বিশাল ফার্নিচারের মেলা ফার্নিচার সামগ্রীর মেলা মস্তান মসজিদ এর দক্ষিণ পার্শ্বে মনে রাখবেন ফার্নিচার সামগ্রীর মেলা মস্তান মসজিদ এর দক্ষিণ পার্শ্বে এখানে পাবেন বিভিন্ন ধরনের খাট সোফা ডাইনিং টেবিল ড্রেসিং টেবিল ওয়াল ক্যাবিনেট সহ আর অনেক অনেক ফার্নিচার সামগ্রী ফার্নিচার সামগ্রী আপনি পাচ্ছেন অত্যন্ত সুলভ মূল্যে মনে রাখবেন বগুড়া থেকে আগত সুদক্ষ কারিগর দ্বারা উন্নত ফার্নিচারের মেলা উন্নত ফার্নিচারের মেলা আর মেলায় ফার্নিচার সামগ্রী পাচ্ছেন সুলভ মূল্যে তাই তো আসুন ফার্নিচারের মেলা মস্তান মসজিদ এর দক্ষিণ পার্শ্বে আপনাদের সকলকে জানাই সাদুর আমন্ত্রণ